হ্যালো everyone, আপনারা দেখছেন Bengali Tradings YouTube channel. Bengali Tradings YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনারা টাকা সঞ্চয় করবেন এবং সেই টাকা সঠিক শিক্ষা এবং সঠিক প্রয়োগের মাধ্যমে আপনারা stock market এ বিনিয়োগ করবেন, ঠিক আছে? তো অনেকের মনের মধ্যে এটা প্রশ্ন থাকে যে যে টাকা পরিমাণ টাকা রোজগার করি, সে চাকরি থেকেই হোক বা ব্যবসা থেকেই হোক, সেই পরিমাণ টাকা দিয়েই তাদের সংসারই চলে না, তো তারপরে তারা কীভাবে টাকা সঞ্চয় করবে? তো আমার কাছে এরকম প্রচুর মানুষের মেসেজ আসে এবং পার্সোনালি আমার সঙ্গে কথাও বলে এরকম যে টাকা কোথায় যে সঞ্চয় করব, যে পরিমাণ টাকা রোজগার করি সে পরিমাণ টাকা তো খরচাই হয়ে যায় এবং পরবর্তীকালে কি হয়, সে খরচা মানে যে পরিমাণ রোজগার করে তার থেকে বেশি পরিমাণ তার খরচা হয়, তাতে কি হয় লোকের কাছে ধার নিতে হয়। তো আমি তাদেরকে যদি সামনাসামনি কথা হয় তাদের সাথে আমার, তাহলে আমি তাদেরকে একটা কথাই বলি, যখন ধার নিতেই হচ্ছে, যখন কারোর 10,000 টাকা মাইনে ধরুন, তাকে তার খরচা হয়ে যাচ্ছে 10,500 টাকা, 500 টাকা মানুষের কাছ থেকে ধার নিতে হচ্ছে, তখন আমি তাকে বলি যে আরও 500 টাকা, মানে টোটাল 1000 টাকা ধার নিয়ে নিই, তাহলে কী হবে, সে তার 500 টাকাটা যে টাকাটা তার প্রয়োজন সংসার চালানোর জন্য, সেখানে সেই টাকাটা সে ব্যবহার করবে এবং বাকি যে 500 টাকাটা সেটা সে stock market এ ইনভেস্ট করবে। তাহলে কী হবে বলুন তো, তার অভ্যাস তৈরি হবে। প্রথমত তার অভ্যাস তৈরি করতে হবে, টাকা সঞ্চয় করার একটা প্রথম অভ্যাস তৈরি করতে হবে, মানে মানুষকে অভ্যাসে আসতে হবে যে আমাকে সঞ্চয় করতে হবে। তো সঞ্চয় করতে হলে প্রথমেই আপনাকে বুঝতে হবে কোনটা নিড আর কোনটা ওয়ান্ট, মানে কোনটা আপনার প্রয়োজন এবং কোনটা আপনার দরকার। বুঝতে পারছেন? দরকার আর প্রয়োজন এই দুটো কথার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। দরকার মানে যেটা হচ্ছে আপনার একদম এসেন্সিয়াল, এবং প্রয়োজন মানে যেটা না হলেও চলে যাবে। তো সেই রকমই যে খরচাগুলো যেগুলো একদম দরকার সেগুলো আজকেই করুন, আর যেগুলো প্রয়োজন, ঠিক আছে, যেগুলো প্রয়োজন সেগুলো দুদিন পর করুন। বুঝতে পারছেন? যেগুলো আজ দরকার সেগুলো আজকেই করুন, আর যেগুলো প্রয়োজন সেগুলো দুদিন পর করুন। দেখবেন সেটা আর কোনো ভ্যালু থাকবে না, মানে সেই প্রয়োজনটা আর কখনো মনে হবে না যে ওইটার পেছনে খরচা করি, মানে দেন অ্যান্ড দেয়ার না করে সেটাকে দুদিন হোল্ড করে দিন। বুঝতে পারছেন? নিড আর ওয়ান্ট বুঝতে হবে। যখন আপনারা নিড আর ওয়ান্ট বুঝতে পেরে যাবেন তখন থেকে আপনারা টাকা সঞ্চয় করতে শুরু করতে পারবেন। আপনারা যখন লোন নেওয়ার কথা ভাববেন তখন দেখবেন লোন চলে আসবে। আপনি যখন ভাববেন যে গাড়ি নেওয়ার কথা তখন গাড়ি কিনতে পারবেন। যখন আপনি ভাববেন যে আপনাকে একটা ফোন কিনতে হবে, আপনি ফোন কিনতে পারবেন, ঠিক আছে? যখন আপনার মনের মধ্যে আসবে আমাকে সঞ্চয় করতে হবে, তখন ঠিক সঞ্চয়ও করতে পারবেন। এটা মানুষের মাইন্ডের ব্যাপার, পুরোটাই টোটালটাই হচ্ছে মাইন্ডের ব্যাপার। তো আপনি মাইন্ডকে যেভাবে নেবেন সেভাবেই আসবে। যেমন ধরুন কেউ ভাবে লোন নিতে হবে, সে সর্বদিক থেকে চেষ্টা করে যে কীভাবে তার লোন পাওয়া যায়, কোথা থেকে লোন বার করা যায়, কে লোন দিতে পারে, কোন ব্যাংকে গেলে আমি লোন পাবো, বা কেউ গাড়ি কিনতে যাবে, তার পকেটে সেই পরিমাণ অর্থ নেই, 1 লাখ টাকা দামি একটা গাড়ি কিনবে, তার কাছে আছে 10,000 12,000 টাকা, সেই 10,000 12,000 টাকা ডাউন পেমেন্ট করে একটা মাসে একটা ইএমআই সিস্টেমে সে বাইক কিনে নিচ্ছে বা ফোন কিনে নিচ্ছে, ঠিক আছে? সেগুলো সে তার সর্বোচ্চ চেষ্টা করছে, তারপরেই সে কিন্তু সেটা পেয়ে যাচ্ছে। সেরকমই আপনি যদি সর্বোচ্চ চেষ্টা করেন যে আমি টাকা সঞ্চয় করব, তাহলে সেরকমই আপনার মাইন্ড তৈরি হবে এবং সেখান থেকেও আপনি সেই সঞ্চয় করতে পারবেন। বুঝতে পারছেন কি বলতে চাইছি? আপনারা যখন যেটা নিয়ে ভাববেন, আপনি যদি ভাবেন যে লোন নিতে হবে, আপনি যদি ভাবেন যে একটা বাইক কিনতে হবে, একটা মোবাইল কিনতে হবে, তার সেরকম কারণ বেরিয়ে আসবে। বুঝতে পারছেন? সেরকমই আপনি যদি ভাবেন যে সঞ্চয় করতে হবে, ঠিক সেটারও একটা কারণ বেরিয়ে আসবে, তখনই আপনারা সেটা সঞ্চয় করতে পারবেন। বুঝতে পারছেন? তো সঞ্চয় করাটা সর্বপ্রথম হ্যাবিটে পরিণত করতে হবে, মানে আপনার অভ্যাসে পরিণত করে নিতে হবে যে আমি সঞ্চয় করবো। সে মাসে 200 টাকা হোক, 500 টাকা হোক, 1000 টাকা হোক, যার যেমন রোজগার তার থেকে সেরকম সে সঞ্চয় করবে, কিন্তু আপনাকে সঞ্চয় করতেই হবে। এই সঞ্চয় যখনই আপনারা করবেন তখন আপনাদের যে ওয়েলথ ক্রিয়েট হবে লং অফ টাইম, মানে 10 বছর, 15 বছর, 20 বছর পর যে ওয়েলথটা ক্রিয়েট হবে, তখন আপনাদের জীবনটা খুব সুন্দর হয়ে দাঁড়াবে। আজকে যারা সরকারি চাকরি করে, যারা সরকারি সার্ভিস হোল্ডার, তাদের মাথায় কোনো চিন্তা থাকে না কেন? তাদের মাথায় যে কোনো চাপ থাকে না যে তাদের 60 বছর হয়ে যাওয়ার পর তারা কীভাবে চালাবে, তখন তো তারা শারীরিক ক্ষমতা থাকবে না, তারা কীভাবে চালাবে? তার জন্য তাদের প্রভিডেন্ট ফান্ড আছে। সেই প্রভিডেন্ট ফান্ড সে যদি নাও চায়, তাকে সরকার থেকে কিন্তু সেই প্রভিডেন্ট ফান্ড করে দেওয়া হবে। বুঝতে পারছেন? তাহলে কী হবে, প্রভিডেন্ট ফান্ড যেটা আছে সেটা তাদের যে বয়স যখন হয়ে যাবে, তখন 55 বছর 60 বছর বয়স হয়ে যাবে, তারপরে কী হবে, সেই প্রভিডেন্ট ফান্ডের যে টাকা, সে টাকাতে তারা তাদের বাকি জীবনটা কাটাতে পারবে। ঠিক সেই রকমই আপনারা যখন যে প্রাইভেটভাবে কাজ করছেন বা ব্যবসা করছেন বা যে কোনো কাজই করুন না কেন, সেই যে কাজ করছেন, আপনাদের তো সারাটা জীবন শরীর এইভাবে সঙ্গ দেবে না। আপনাদের একটা পর বয়স কম বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের শারীরিক ক্ষমতাও কমবে। তখন আপনাদের যে এই যে টাকা, এই যে সঞ্চয় করছেন 200, 500, 1000 যাই সঞ্চয় করুন, এই সঞ্চয় করে আপনারা ইনভেস্ট করছেন সঠিক শিক্ষার মাধ্যমে, তাহলে কী হবে বলুন তো, আপনাদের যে যখন বয়স বাড়বে তখন যে পরিমাণ যে টাকার আপনাদের ওয়েলথ ক্রিয়েট হবে, সেই টাকা পরিমাণ যে ওয়েলথ ক্রিয়েট হবে, সেই টাকাতে আপনাদের বাকি জীবনটা সুন্দরভাবে কাটবে। বুঝতে পারছেন? কোনো মাথায় চাপ থাকবে না, কোনো রকম কোনো মাথায় হেডেক থাকবে না, আপনাকে কর্ম না করলেও আপনার জীবন চলবে। বুঝতে পারছেন? তো এইটাই তো সরকারি চাকরির সঙ্গে বাকিদের তফাৎ। বুঝতে পারছেন? তো সরকারি চাকরিটা কেন প্রভিডেন্ট ফান্ডে যে টাকাটা পায় সেখান থেকে তারা সিকিওর থাকে, মানে তারা যে ভাবে যে আমাদের রিটায়ারমেন্টের পর আমরা কি করব, সেটা তাদের মাথার মধ্যে চিন্তা থাকে না। তারা জানে যে তাদের প্রভিডেন্ট ফান্ড আছে, সেখান থেকে তাদের জীবনটা, বাকি যে জীবনটা সেটা সুন্দরভাবে কেটে যাবে। সেরকমই আপনাদেরকে প্ল্যান তৈরি করতে হবে। আপনারা ছোটো ছোটো করে সঞ্চয় করুন এবং সেই সঞ্চয় করা টাকা ইনভেস্ট করুন সঠিক শিক্ষার মাধ্যমে। কিন্তু সঠিক শিক্ষার মাধ্যমে, কোনো রকম জুয়া খেলে বা stock market এ অনেক রকম আছে, ফিউচার অপশান আছে, ইন্টারডে আছে, এসব করে টাকা উড়িয়ে দিলে হবে না। কিন্তু সঠিক শিক্ষার মাধ্যমে আপনারা ইনভেস্ট করুন ঠিক আছে? সেই টাকা আপনারা আস্তে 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 কম্পাউন্ডিং হারে যখন আপনাদের বাড়তে থাকবে, আজকে খুবই অল্প লাগবে, আপনার 500 টাকা 1000 টাকা যে পরিমাণ টাকাটা জমাচ্ছেন সেটা আজকে দেখতে খুবই অল্প লাগবে। যদি আপনারা 1000 টাকা করে জমান প্রতি মাসে, 12 মাসে যে দাঁড়াবে 12,000 টাকা, সে এরকম করে যদি 5 বছর জমান, 12 পাঁচে 60,000 টাকা দাঁড়াবে। এবং 60,000 টাকার উপরে যখন 10% ইন্টারেস্ট ইয়ে পাবেন, আপনাদের গেন হবে, 60,000 টাকার উপরে 10% যখন গেন হবে তখন ওটা 6,000 টাকা গেন হবে। সেরকমই সেটা 60,000 টাকা যখন 6 লাখ যাবে, তার উপরে যখন 10% বা 20% যখন গেন হবে, যদি 20% গেন হয় 6 লাখের ওপরে, 6 দুগুণে 12, 1,20,000 টাকা। বুঝতে পারছেন টাকার পরিমাণটা কীভাবে কম্পাউন্ডিং হতে হতে যাবে? এখানে হচ্ছে মেন হচ্ছে কম্পাউন্ডিং, বুঝতে পারছেন? তো সঞ্চয় করতে হবে প্রথম, এটা আপনাদের মনের মধ্যে ঢুকিয়ে নিতে হবে। আপনারা যাই ভাববেন সেটাই আপনাদের জীবনে আসবে। যদি লোন নেওয়ার কথা ভাবেন, আপনাদের জীবনে লোন আসবে। আপনারা যদি ভাবেন যে বাইক কিনতে হবে, আপনার দেখবেন দুদিন পর বাইক আসবে। আপনারা যদি ভাবেন যে ফোন কিনতে হবে, দেখবেন দুদিন পর ফোন আসবে। সে ক্রেডিট কার্ডই হোক, ইএমআই হোক, যেভাবে হোক আপনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। সেরকম আপনার যখন সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন, যদি আপনার সরকারি চাকরি করার চেষ্টা করেন, সরকারি চাকরি ক্র্যাক করার দেখাবো বলে, সেটা যদি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনার জীবনে সেটাই আসবে। বুঝতে পারছেন? যেটা আপনার চাইবেন মানুষ সেটাই পাওয়ার চেষ্টা করে, যদি সেটা সঠিকভাবে চায়। যেটা যখনই আপনার গাড়ি কেনার কথা ভাবছেন, আপনার মাস গেলে বেতন হচ্ছে 10,000 টাকা, কিন্তু আপনি একটা 1 লাখ টাকা দামি গাড়ি কিনবেন, আপনি 10,000 টাকা ডাউন পেমেন্ট করবেন এবং বাকি টাকাটা ইএমআই দিয়ে চালাবেন। প্রতি মাসে আপনার ইএমআই দাঁড়াবে 5,000 7,000 টাকা, কিন্তু আপনার বেতন 10,000 টাকা। মানে আপনি সর্বোচ্চ দিয়ে দিচ্ছেন একটা বাইক কেনার জন্য, বুঝতে পারছেন? আপনি সর্বোচ্চ দিয়ে দিচ্ছেন, মানে আপনার যেটা ক্ষমতা তার বাইরেও প্রয়োগ করছেন। সেরকমই যদি সরকারি চাকরি লাগানোর জন্য বা সরকারি চাকরি ক্র্যাক করার জন্য আপনার যতটা পরিশ্রম দরকার তার বেশিও যদি আপনি দিয়ে দেন, তাহলে কে আটকাবে আপনাকে সরকারি চাকরি পাওয়ার থেকে? তো সেরকমই আপনার যতটা প্রয়োজন তার থেকে বেশি যদি আপনি দিয়ে দেন সঞ্চয় করার জন্য, যে আমাকে টাকা সঞ্চয় করতেই হবে, সে মাসে 200 টাকা হলেও সঞ্চয় করতে হবে, আপনাকে একটা ভালো হ্যাবিট তৈরি করতে হবে টাকা সঞ্চয় করার জন্য। তারপরে যে টাকাটা সঞ্চয় করবেন সেই টাকাটা আপনারা সঠিক শিক্ষার মাধ্যমে stock market এ বিনিয়োগ করতে থাকবেন, বুঝতে পারছেন? এইভাবে যদি আপনারা সঞ্চয় করেন তাহলে আপনাদের একটা 15 বছর 20 বছর পর একটা ভালো টাকা ওয়েলথ ক্রিয়েট হবে। সেই টাকাটা দিয়ে আপনারা পরবর্তী জীবনটাকে সুন্দরভাবে কাটাতে পারবেন, বুঝতে পারছেন? আর অনেকে ভাবে যে stock market থেকে রেগুলার ইনকাম করবো, stock market থেকে রোজগার করে সেই টাকা থেকে আমরা জীবন চালাবো। অনেকে এরকম করছে, আমি দেখছি ইন্টারডে ফিউচার অপশন করছে এবং তারা ভাবছে কি যে এইভাবেই stock market থেকে তাদের রোজগার হবে এবং সেটা থেকেই আর কিছু করতে হবে না, সেখান থেকেই আমরা সংসার চালাতে পারবো। সেটা একদম ভুল, এটা মানে একদম ভুল। কী জন্যে বলছি আমি যে stock market থেকে রেগুলার ইনকাম আসবে তার কোনো মানে হয় না, কখনোই হয় না stock market থেকে রেগুলার ইনকাম আসবে। তার জন্য আপনাদেরকে যেটা অ্যাক্টিভ ইনকাম, যে টাকাটা আপনারা রোজগার করছেন, সে ব্যবসা থেকেই হোক, সে চাকরি থেকেই হোক, বা যে কোনো জায়গা থেকে যে টাকাটা আপনাদের অ্যাক্টিভ ইনকাম, সে অ্যাক্টিভ ইনকামটা বাড়াতে হবে, বুঝতে পারছেন? আর এইটা stock market হচ্ছে একটা প্যাসিভ ইনকাম, বুঝতে পারছেন? তো এই প্যাসিভ ইনকামটা বাড়ানোর জন্য সর্বপ্রথম দরকার অ্যাক্টিভ ইনকাম, যেটা আপনার মেন রোজগার, সেটাকে আপনাকে দেখতে হবে যে সেখানে কীভাবে বাড়ানো যায়। এই stock market এ এসে প্রতিদিন ইন্টারডে করবো, ফিউচার অপশন করবো এবং সেখান থেকে একটা টাকা 500 টাকা, 700 টাকা, 1000 টাকা হয়ে গেল, সেটাতেই আমার চলে যাবে, প্রতি মাস চলে যাবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। 2 মাস 1 মাস চলবে, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে যে টাকাটা আপনি সংসার খরচার জন্য যে টাকাটা দরকার তার হাফ টাকা আপনার আসছে না, stock market থেকে আসছে না। তারপরে কী হবে বলুন তো, তারপরের মাসে হবে এটা কি যে সংসার চালানোর জন্য যে পরিমাণ টাকা দরকার সেই টাকাটা তো আসছেই না এবং মাইনাসে চলে যাচ্ছে। তখন আপনার মাথায় প্রচুর পরিমাণে প্রেশার তৈরি হবে, বুঝতে পারছেন? তাই স্টক মার্কেটকে কিন্তু অ্যাক্টিভ ইনকাম কখনোই ভাবা চলবে না। স্টক মার্কেটকে সবসময় প্যাসিভ ইনকাম ভাবতে হবে। আর স্টক মার্কেটকে যে টাকা ওয়েলথ ক্রিয়েট করবেন, যে পরিমাণ টাকা বাড়াবেন, সেটার জন্য মেন দরকার হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, মানে যেটা আপনি করছেন, যে সরকারি চাকরি করুন বা কোনো প্রাইভেট কাজই করুন বা বিজনেসই করুন বা যা খুশি করুন, সেখানে কী করে বাড়ানো যায় সেটা আগে করতে হবে। আপনার এই স্টক মার্কেটে কী করে বাড়া যাবে সেটা নয়, সেটা সিস্টেমের ব্যাপার, সিস্টেমেটিক চলবে। কিন্তু যে অ্যাক্টিভ ইনকাম সেটা হচ্ছে আপনার হাতে। stock market কখনো আপনার হাতে নেই, কিন্তু অ্যাক্টিভ ইনকামটা আপনার হাতে। অ্যাক্টিভ ইনকাম কী করে বাড়ানো যেতে পারে সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। তাই অ্যাক্টিভ ইনকাম আপনি যেই কাজেই আছেন সেখান থেকে কী করে অ্যাক্টিভ ইনকাম বাড়ানো যায় সেটা আপনাকে খুঁজে বার করতে হবে এবং অ্যাক্টিভ ইনকাম বাড়াতে হবে। সেখানে যখন আপনি 1000 টাকা সঞ্চয় করছেন, যখন আপনি অ্যাক্টিভ ইনকাম বাড়বে সে 1000 টাকার উপরে 1500 টাকা সেভিংস করতে পারবেন, 2000 টাকা সেভিংস করতে পারবেন। তাহলে কী হবে বলুন তো, আপনার যে ওইদিকে ওয়েলথ যে ক্রিয়েট হচ্ছে সেই পরিমাণ ক্রিয়েটটা ডবল হতে থাকবে, বুঝতে পারছেন? তাহলে কী হবে বলুন তো, যখন আপনার রিটায়ারমেন্ট 60 বছর, 55 বছর, 60 বছর আগেই, ধরুন 45 বছর, 50 বছর বয়সেই আপনি ফিনান্সিয়াল ফ্রিডম হয়ে যাবেন। যখন ফিনান্সিয়াল ফ্রিডম হয়ে যাবেন তখন আপনাকে কর্ম করেই যে খেতে হবে তার কোনো মানে নেই। আপনার তখন যে স্টক মার্কেটে যে পরিমাণ টাকা আপনি বিনিয়োগ করে বা যে পরিমাণ টাকা আপনি জমিয়েছেন সেই পরিমাণ টাকার থেকে যদি ন্যূনতম 20% প্রফিট পান, সেই প্রফিটই আপনার বাকি জীবনটা চলে যাবে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? তো সেটাই হচ্ছে আপনাকে মেন জিনিস হচ্ছে কি অ্যাক্টিভ ইনকামকে বাড়াতে হবে। এই প্যাসিভ ইনকামের পেছনে ছুটে বেরিয়ে লাভ নেই। প্যাসিভ ইনকাম আপনার হাতে নেই, কিন্তু অ্যাক্টিভ ইনকামটা আপনার হাতে আছে। তাই অ্যাক্টিভ ইনকাম বাড়াতে হবে, তাহলেই আমরা সেখান থেকে সেভিংস করতে পারবেন। আজকে যদি আপনি 10,000 টাকা স্যালারি পান, সেটা আপনাকে চেষ্টা করতে হবে যে পরের বছর কী করে 12,000 টাকা স্যালারি পেতে হবে, সেখানে কী পরিমাণ খাটতে হবে, তাহলে সেটা 12,000 টাকা স্যালারি হবে। 12,000 টাকা যে আপনাকে স্যালারি দেবে সেটা তো পরিমাণ খাটতে হবে, সে পরিমাণ পরিশ্রম করতে হবে, তারপরেই তো আপনার মাইনেটা বাড়াবে, বুঝতে পারছেন? সেখানে আপনি চেষ্টা করুন। কিন্তু এই স্টক মার্কেটে এসে বেশি পরিশ্রম করলেই যে stock market থেকে বেশি রোজগার আসবে তার কোনো মানে নেই।
তাই প্যাসিভ ইনকামের পেছনে না ছুটে আপনাকে অ্যাক্টিভ যে ইনকাম যেটা আপনি করছেন সেটার পেছনে আপনাকে ছুটতে হবে এবং সেটার পেছনে আপনাকে বেশি করে পরিশ্রম করতে হবে। তারপরেই আপনার সেখান থেকে অ্যাক্টিভ ইনকাম আসবে এবং অ্যাক্টিভ ইনকাম যত বেশি বাড়বে তত আপনি সেই টাকাটা সঞ্চয় করতে পারবেন এবং সেটা ইনভেস্ট করতে পারবেন। বুঝতে পারছেন তো কীভাবে সঞ্চয় করতে হয় তার পুরো কনসেপ্টটা আমি আপনাদেরকে বোঝালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে আমার ভিডিও আসার সাথে সাথে কী হবে আপনারা তা দেখতে পাবেন এবং বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে কী হবে তারাও এতে শিখতে পারবে এবং শিখে সেখান থেকে বিনিয়োগ করতে পারবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।